আসসালামু আলাইকুম। ভারতের সিনেমাতে একসময় বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করত, আবার বাংলাদেশের বিভিন্ন সিনেমায় বা নাটকে ইন্ডিয়ান মুখদেরও দেখা যেত, ইন্ডিয়ান নায়ক নায়িকাও আসতো। সেটা ততক্ষণ পর্যন্ত চলতো যতক্ষণ বাংলাদেশের সাংস্কৃতিক বলয় ও নাটকের উচ্চমান ঠিক ছিল। বিদেশি সিনেমায় অভিনয় করার সুযোগ পেয়ে লাফিয়ে লাফিয়ে আমাদের অভিনেতা অভিনেত্রীরা ওপার বাংলায় পাড়ি জমাত। কিন্তু এটা ছিল ভারতের সাংস্কৃতিক গুপ্তচর বৃত্তি, যা কেউ ধরতে পারে নাই শহীদ উসমান হাদি ছাড়া। তারা যখন বাংলাদেশের সংস্কৃতিতে একে একে তাদের বিশাল সাংস্কৃতিক বলয় পুশ করতে করতে সিনেমা, নাটক, বাঙালি সংস্কৃতি ধ্বংস করতে সক্ষম হলো, তখন তারা বাংলাদেশে ইনভেস্ট করা কমিয়ে দিল। উর্দু রাষ্ট্রভাষা চাই না বলে বাংলা ভাষার জন্য জীবন দেওয়া এই জাতি, আমরা বাংলা ভাষা ঠিকমতো বলতে না পারলেও দুই বছরের বাচ্চাও এখন হিন্দিতে কথা বলতে পারে। এটাকেই সাংস্কৃতিক আধিপত্যবাদ বলে। এর বাইরে কি আপনি, আমি বা আমরা? না, আমরাও এর বাইরে না। আমি আপনি সাংস্কৃতিক জীব হিসেবে নিজ দেশের সাংস্কৃতিক অঙ্গন ধ্বংস, তাই উপারের সাংস্কৃতিক ধার করে নিয়ে দিন পার করছি, কারণ ওই যে ভারত আমাদের বন্ধু। জি বাংলার মিরাক্কেল একটি জনপ্রিয় শো ছিল, যেখান থেকে আমাদের বাংলাদেশের আবু হেনা, রনি, সজল, পাবেল সহ অনেকেই উঠে এসেছে। একজন অভিনয় শিল্পী হিসেবে আমিও চাইতাম মিরাক্কেলে অংশগ্রহণ করতে, কিন্তু এক সময় দেখা গেল বাংলাদেশ থেকে তারা প্রতিযোগী নেওয়া বন্ধ করে দিল। এটা কেমন ব্যাপার জানেন? আমি তোমাকে দেখালাম আমার সাংস্কৃতিক বলয়ে তোমরা কতটা নির্ভরশীল। প্রশ্ন হচ্ছে, মিরাক্কেলের মতো তো একটা শো বানাতে পেরেছে বাংলাদেশ? পারে নাই। উত্তর পারে নাই। সারেগামাপা আসরে একসময় বাংলাদেশ থেকে প্রতিযোগী নেওয়া হতো, নোবেল চ্যাম্পিয়ন হবে। এমন সময় রাজনীতি করে তাকে রানার্স আপ বানানো হয়েছিল। এ রাজনীতিও তখন আমাদের মিডিয়া পাড়ার কল্যাণে আমরা দেখতে পেরেছি। এর বিকল্প কি একটি কম্পিটিশনও বাংলাদেশ নামাতে পেরেছে? সর্বশেষ আইপিএলে কলকাতা নাইট রাইডার্স থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে তারা বাংলাদেশের খেলাধুলা অঙ্গনকে বৃদ্ধাঙ্গুলি দেখালো। এর কারণ হলো বাংলাদেশের বিপিএল এর মানহীন আসরগুলোর কারণে বাংলাদেশের ক্রিকেটাররা এগুলো নিয়ে সিরিয়াস না। এর দায় ক্রিকেটারদের না, সবাই চায় নিজেকে মানসম্মত প্রমাণ করতে। বাংলাদেশের ক্রিকেটে ভয়াবহ দুর্নীতি, সেটাও রিমোট কন্ট্রোল বাই ইন্ডিয়া। ভারতের দেখানো এই বৃদ্ধাঙ্গুলির জবাব আমরা এখনও দিতে পারি। ক্রিকেট প্রেমীদের তালিকা শীর্ষে বাংলাদেশ। ভারতের আইপিএল আসর বাংলাদেশ সরকার সম্প্রচার বন্ধের বীরত্ব দেখাতে পারবে? পারবে ইন্টেরিয়াম?
এটা জাস্ট সাংস্কৃতিক ও ক্রিয়ার ভারতীয় আধিপত্য নিয়ে ছোট্ট একটা ভিডিও। আমরা ভারতীয় আধিপত্যবাদ চোখে দেখি না, কিন্তু জাস্ট আমার বলা এই তিনটি বিষয় অ্যানালাইসিস করে দেখেন, অনেক বিষয় ক্লিয়ার হবেন। শহীদ উসমান হাদি তাদের টার্গেট হয়েছেন আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করার থেকেও বড় ভারতীয় পশ্চিমা সংস্কৃতিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে দেশীয় সংস্কৃতির লড়াই করতে চেয়েছেন বলেই। এখনও বলছি, ইন্ডিয়া বাংলাদেশের সীমান্তে ইসরায়েল, তারা ঠিক ফিলিস্তিনের মতো আমাদেরও একইভাবে গ্রাস করতে চায়। আজ অনেকের কাছে আমার এই ভিডিওটা ভালো নাও লাগতে পারে, যখন এটা বাস্তবে ঘটবে তখন হয়তো আমি দুনিয়ায় নাও থাকতে পারি, তবে আলাপগুলো মিলিয়ে নিয়েন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ইনকেলাব জিন্দাবাদ। পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভুক্তি।